এত সুন্দর মাইয়া এই গ্রামে আগে তো কখনো দেখি নাই, পাত্তাটা তো লাগাইতে হবে। হ্যাঁ, কিভাবে যে পটাই।
কিরে বন্ধু, কখন আলি? আর তোর কখন কোন থেকে কল করছিস, কল কেন উঠোস না?
অ্যাকচুয়ালি বন্ধু তোকে একটা কথা বলতে চাই আর কি, চল ওখানে গিয়ে বসে বলি কথাগুলো আর কি। চল। হ্যাঁ বসে বলি তোকে।
আরে কি বলবি বল বন্ধু।
বন্ধু অ্যাকচুয়ালি গ্রামে একটা মেয়ে দেখে আসছে আর কি। হ্যাঁ, মেয়েটা আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু পাশের ওই গ্রামে মেয়েটাকে দেখলাম, তুই কি তাকে চেনোস?
হ্যাঁ, ওটা তো আমি চিনি, ওটা হরজত কাকার মেয়ে।
ও, আগে তো কখনো দেখিনি, অল্প পাত্তা লাগাইতে লাগছিল, ভালো লাগছে আর কি।
আরে তুই বাইরে বারাস না, তুই দেখবি কিভাবে?
হয় বন্ধু হয়, এই কথাটা হয়, কিন্তু দেখ তো মেয়েটার সাথে কিভাবে করে কানেকশন করাতে পারিস কিনা। মেয়েটা আমার অনেক ভালো লাগছে।
আমি দেখতেছি।
চল বন্ধু তাহলে বাড়ি চলে যাই।
তুই চিন্তা করিস না, তুই বন্ধু চিন্তা করিস না, আমি আছি না, আমি যেভাবে করে তোর পড়া দেবো।
বন্ধু দেখেছো? হেস,
আপনি কে সামনে দাঁড়ালেন যে?
অ্যাকচুয়ালি তো তোমাকে কিছু বলতে চাই, কিন্তু বলতে পারি না।
হ্যাঁ বলেন, কি বলবেন?
তোমাকে আড়ালে আড়ালে দেখে অনেক ভালোবেসে ফেলেছি।
তো আমি কি করব?
দেখো রাগ করছো কেন? আমি তো তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি।
রাগ তো করবই, তুমি কোথায় আমি কোথায়, তুমি কোথায় বড় লোকের ছেলে আর আমি কোথায় গরিব গরিব মেয়ে।
তো কি হয়েছে? সত্যিকারের ভালোবাসা কোনো ধনী গরিব মানে না।
আপনি আমার রাস্তা ছাড়েন, লোকে দেখলে খারাপ বলবে।
শেট, আজকে পটাতে পারলাম না। শেট তেট, কিচ্ছু ভাল লাগে না। কিরে বন্ধু বসো, খবর কেমন?
আমার খবর তো ভালো বন্ধু, বল তোর খবর কি?
তো বন্ধু, তাকে তো আমি প্রপোজ করেছিলাম, সে তো মানা করে দিয়েছে।
ও বন্ধু তাই নাকি? ওটা নিয়ে চিন্তা করিস না, সব মেয়ে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এরকমই হয়। আমি আসি না, তুই টেনশন করিস না।
তুমি আমার ফোন রিসিভ করো না কেন? আমি কি করলাম?
এখন আমার কথা বলতে ভালো লাগে না, তাই আর কি কথা বলি না।
এই ছিল তোমার ভালোবাসা?
কোথায় তুই কোথায় আমি, তোর সাথে কি আমার যায়? তোর লেভেলের একজন দেখে তুই প্রেম কর, যত সব।
উপরে আল্লাহ একজন আছে, সে তোমার বিচার করবে, আমি তো পারলাম না।
হ্যাঁ,
কি হলো, রাস্তা আটকিয়েছেন যে?
আমি যে বললাম সেদিনের আনসার তো দিলে না।
তো আপনাকে আমি সেদিন বললামই আপনার সাথে আমার যায় না।
তুমি কেন বুঝতেছো না আমি তোমাকে অনেক ভালোবাসি? তুমি যা বলবা আমি তাই করব, তোমার জন্য মরতে পারি। তুমি যদি চাও আমি এখনই তোমাকে বিয়ে করতে চাই।
যদি তাই হয় তাহলে আমি রাজি।
সত্যি?
বসুন।
ভাইয়া কিছু ব্র্যান্ড কাপড় দেখান,
ওকে, দেখাচ্ছি।
দেখো তো পছন্দ হয় কিনা।
হয়েছে, ভাল লাগছে।
তাহলে ভাইয়া সবগুলো প্যাকিং করে দেন। হ্যাঁ, এখনো আসে না, কোনো ঝামেলার মধ্যে পড়লো নাকি?
উহ,
এত লেট করলে যে, কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছি তুমি কি জানো?
বাবা মায়ের ফাঁকি দিয়ে কত কষ্ট করে আসলাম, আসতে সময় লাগবো না?
যাই হোক, এসব কথা বাদ দাও, চলো ওখানে গিয়ে বসি। এখানে বসো। তাহলে বলো তোমার খবর কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু বাবা মার চোখ ফাঁকি দেওয়াচ্ছি, অনেক ভয় লাগতাছে।
টেনশন নাই, অতি শীঘ্রই চলে যাবা, বেশিক্ষণ সময় নেব না।
আমার মন চায় তোমাকে আমি এভাবে সারাক্ষণ দেখে থাকি।
দেখেই তো আসো সারা জীবন এভাবে কি থাকবে?
অবশ্যই থাকবো, তোমার এই মায়াবী চেহারা আমি কখনোই ভুলতে পারবো না। তুমি পাশে থাকলে এভাবে সারা জীবন কাটিয়ে দিতে চাই।
কখনো ছেড়ে যাবে না তো? কথা দাও।
কথা দিলাম, কখনোই তোমায় ছেড়ে যাব না। আমি কি তোমার কোলে একটু মাথা রেখে ঘুমাতে পারবো?
হ্যাঁ অবশ্যই, তুমি ছাড়া আমার কে আছে? এত তাড়াতাড়ি করতেছো কেন? আর অল্প থাইকা যাও।
আমার বাইরে একটু কাজ আছে, আমার জলদি যেতে হবে।
কই গেল রে কই? বয়, ওই তুই বমি করতেছিস কেন? কোথায় কি করছা?
কই কিছু না তো।
আমি চেংড়ি মানুষ বুড়ে হয়ে গেলাম, আমি কি বুঝতে পারি না? তুই কি আমার কাছে কিছু লুকাইতেছিস? বল মা বল।
পাশের গ্রামে রহিম চাচার ছেলে।
ওরা হচ্ছে বড় লোক ঘরের ছেলে, ওদের সাথে কেন তুই রিলেশন করতে গেলি? গ্রাম প্রতিবেশী এসব কথা শুনলে কি বলবে? আমাদের কথা কি তুই একবারও ভাবলি না?
কখন থেকে অপেক্ষা করছি, এখনো হচ্ছে না। উফ,
তো কি ব্যাপার, এত বারবার কল করতেছো, ডাকতেছো কেন বলো?
তুমি কি জানো কি হয়েছে? তোমার বাচ্চা আমার পেটে।
কি বলছো এসব? বং বাং কথা বলে সব দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছ।
তুমি এসব কি বলতাছো? বিয়ে করার আশা দিয়া আমার সর্বনাশ করে এগুলো কি বলতাছো?
হট, তোদের মতো ফকিনে ঘরের মেয়েদের এইসব হওয়া উচিত। কোথা থেকে কি করবি আর বড় লোক ঘরের ছেলে দেখে তার উপর সব দোষ চাপিয়ে দিবি।
দেখো তুমি এসব কথা বলো না, আমার পরিবার শুনলে আমার ঘর থেকে বাহির করে দিবে। চলো যাই আজকে বিয়ে করি।
ধ্যাৎ, বারো বাতারি মেয়ে ভাগ।
এই যে শুনছো কি, তোমার মেয়ে ওই গ্রামের রহিমের ছেলের সাথে গটর মটর কইরা পেটের মধ্যে বাচ্চা নিছে।
কি এসব কি বলিস? এ শয়তান মেয়ে কোথায়? শালা করছে কি রে? এ তোর লাইফে মেয়েটা এরকম হয়েছে। মা বেটি একসাথে লাত মেরে ঘর থেকে বের করে দিব। আল্লাহ নেই মুখ হারামের দল। ওই মা মেয়ে কোথায়? বের হ, দূর হয়ে যা, মারবো নাকি? জলদি বের হ,
কলঙ্কিনী সাজাও।
বের হয়ে যা, আমার বাসায় তোদের কোনো জায়গা নাই।
মা আমি আর পারতাইছি না রে, আমি আর যাইতে পারবো না। ও আল্লাহ,
মা তুমি ঘুরে বাড়ি যাও, তুমি তো দোষ করোনি, দোষ করেছি আমি। আব্বাকে বুঝিয়ে বলবে, আব্বা বুঝবে।
তুই যাস না মা, দুজনে ঘুরে বাড়ি চলে যাব।
না মা, তুমি ঘুরে বাড়ি চলে যাও।
যাস না রে মা।
রাত হচ্ছে, হায়রে ঠান্ডা, ও আব্বা গো, ও হায়রে ঠান্ডা, হায়রে ঠান্ডা, ও ও।
হাইরে মানুষ জঘন্য রে, পাগলি রেও ছাড়লো না। ভাগো ভাগো জলদি ভাগো ভাগো ভাগো।
আমাকে কিছু খেতে দাও।
নাই নাই নাই, বস্তু নাই, যাও।
আমাকে কিছু খেতে দাও, আমার ভোগ লাগছে। ও আল্লাহ গো, উফ, ইস, ও বাবা, ইস ইস ইস।
অনেকদিন হয়ে গেল বাগানে আসা হয় না, গাছগুলো অনেক বড় হয়ে গেছে, গাছগুলোর যত্ন নিতে হবে। এটা ভালোই হয়েছে। বোন, তোমার নাম কি?
আহ, আমার নাম মঞ্জিলে।
তোমার এই অবস্থা কেন? তোমার মা বাবা কোথায়?
আমার সাথে অনেক দুর্নীতি হয়েছে। আমি একটা ছেলেকে অসম্ভব ভালোবাসতাম, সে আমার সাথে প্রতারণা করেছে।
তোমার এই বাচ্চার দায়িত্ব আমি নিতে চাই এবং আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি কি আমার সাথে যাবে?
সত্যি তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ। উঠো উঠো।